আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? স্পেশাল মশলায় তেল রসে ডুবানো কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি অনেক বেশি টেস্টি। মাত্র 10 মিনিটে তৈরি এই আচার পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। ডাল, ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, রুটি, পরোটা, নান রুটি যে কোনো কিছুর সাথে লাগবে অসাধারণ, কিংবা খালি খালি খেতেও লাগবে দারুণ। এই আচারের রেসিপিটা একবার তৈরি করলেই বুঝতে পারবেন কতটা টেস্টি এবং সারা বছর খেতে মন চাইবে। লবণ সহ সমস্ত উপকরণের পরিমাপ সহ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে 1 কেজি কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মুছে নিচ্ছি, কোনোরকম কোনো পানি যেন না থাকে। প্রতিটা স্টেপ ফলো করতে হবে পুরো বছর আমের আচারটা সংরক্ষণের জন্য। এখন আমি খোসা ছিলে নিচ্ছি আর গ্রেটারের কোন সাইডটা দিয়ে করছি লক্ষ্য করেছেন, হালকা মোটা অংশ দিয়ে আমি ঝুরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়ে বা দা দিয়েও কিন্তু ঝুরি করতে পারেন, তবে খোসা ছিলার সাথে সাথেই ঝুরি করে ফেলবেন বা কুচি করে ফেলবেন, তাহলে কালচে ভাব আসবে না, কালারটা সুন্দর থাকবে। সবগুলো আম আমি এরকম করে ঝুরি করে নিচ্ছি। তো আমি আজকে কাঁচামরিচ ব্যবহার করব। 20টা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচের বোটা ফেলে ধুয়ে নিয়েছি। এখন আমি টিস্যু দিয়ে কাঁচামরিচগুলোকে ভালো করে মুছে নিয়ে এখন ফ্যানের নিচে রেখে দিচ্ছি, যাতে কোনো রকম কোনো পানি ভাব না থাকে। স্পেশাল মশলা আমরা তৈরি করতে যাচ্ছি। প্যানে আস্ত ধনে দিলাম 1.5 টেবিল চামচ, 1.5 table spoon আস্ত জিরা নিয়েছি হাফ টেবিল চামচ, হলুদ সরিষা নিয়েছি 1.5 টেবিল চামচ, 1.5 table spoon. কালো সরিষা না নেওয়াই ভালো, তাহলে তিতা ভাব চলে আসে। আর 5টা শুকনা মরিচ আমি নিয়েছি, এটা আমি ভেঙে দিচ্ছি বা কেটে দিচ্ছি। এখন অল্প আঁচে নেড়ে নেড়ে টেলে নিচ্ছি, পুড়ে না যেন লক্ষ্য রাখতে হবে। সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়া পর্যন্ত মুচমুচে করে আমি টেলে নিচ্ছি।
সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেইল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো আমি টেলে নেওয়া সেই মশলা ঠান্ডা করে এখন গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিলাম। আধা ভাঙ্গা করে আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা শিলপাটাতেও ব্লেন্ড করে নিতে পারেন।
এখন কাঁচামরিচের আগা সামান্য কেটে নিচ্ছি, আপনারা চাইলে নখের চিমটি দিয়েও ভেঙে নিতে পারেন। কতটুকু কাটছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই এতটুকু। এতে করে ঝাল ছড়াবে না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা ছড়াবে আর কাঁচামরিচের ভিতরে মশলা যাবে, কাঁচামরিচটাও খেতে অনেক মজা লাগবে। তো হাঁড়িতে আমি 1.5 কাপ সরিষার তেল নিয়েছি, 1.5 কাপ। দেখুন তেলটা গরম করে নিচ্ছি, তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। ধোঁয়া উঠছে আপনারা লক্ষ্য করেছেন, আর একটু একটু বাবল আসছে সেটাও লক্ষ্য করছেন। আজকের আচারটা কিন্তু আমাদের রান্না করার কোনো প্রয়োজন নেই, কিন্তু কিভাবে আমরা আচারটা তৈরি করব সেটা দেখাচ্ছি। 10 মিনিট সময় কিন্তু যথেষ্ট। ধোঁয়া কিন্তু ক্যামেরাতেও আপনারা লক্ষ্য করছেন আস্তে আস্তে ধোঁয়ার পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। তো ভালো করে গরম হয়ে গেলে আমি এখন চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিব।
চুলা বন্ধ করার সাথে সাথে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি। দ্রুত হাতে এই কাজগুলো করতে হবে। কাঁচামরিচটা কিন্তু ভাজি হয়ে যাচ্ছে গরম তেলে। আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ, চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। মিক্স করে নিলাম। আর যে মশলা আমরা তৈরি করেছি সেই স্পেশাল আচারের মশলাটা দিলাম। এক এক দেশে মেজারমেন্ট সেটের পরিমাপ এক এক রকম, তো আমি বাংলাদেশের যে মেজারমেন্ট সেট ব্যবহার করছি লবণের পরিমাপটা বলি, সেটা হচ্ছে বিট লবণ দিচ্ছি 5 মিলির 1 স্পুন, আর লবণ দিচ্ছি মানে রেগুলার লবণ দিচ্ছি হাফ টি স্পুন 2.5 মিলি, 2.5 মিলি। হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিচ্ছি হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, চাইলে বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন, আবার বাদও দিতে পারেন। সব কিছু মিক্স করে নিয়ে আবার আমি চুলার আঁচ দিয়ে দিচ্ছি। আগুনের আঁচটা লক্ষ্য করুন লো মিডিয়ামে রেখেছি। চিনি পুরোপুরি গলে টক বগিয়ে ভালো করে ফুটে ওঠা পর্যন্তই কুক করছি। এই চিনি গলা যে শিরা, এগুলো কমানোর কোনো প্রয়োজন নেই, এই তেল রসেই আচার ডুবে থাকবে। গুরুত্বপূর্ণ একটা টিপস আবার শেয়ার করছি, যেভাবে আমি মশলাগুলো বা প্রতিটা উপকরণ স্টেপ বাই স্টেপ দিয়েছি, প্রথমে কোনটা পরে কোনটা, প্রথমে পাঁচফোড়ন দিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়েছি, আপনারাও এভাবে দিবেন এবং সাথে সাথেই দিবেন। এখন আগুনের আঁচ বন্ধ করে সাথে সাথেই আমি সেই কাঁচা আমগুলো দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কভার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যদি কভার দেন তাহলে জালি ঢাকনা দিবেন। চুলায় রান্না করার কোনোরকম কোনো প্রয়োজন নেই। তো দেখুন ঠান্ডা হওয়ার পর তেল রস অনেকখানি কিন্তু আমের মধ্যে ঢুকে গেছে এখনই, আর এটা সাথে সাথে খেতেও কিন্তু অনেক টেস্টি। ডেসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিয়েছি। এখন সংরক্ষণের পালা। পরিষ্কার ড্রাই কাঁচের জার নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জারটাতে এই সরিষার তেলটা আমি লাগিয়ে দিচ্ছি। এছাড়াও এই আচার ভালো রাখার সবচাইতে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আচার ঝুরি করার সময় দা, বটি, গ্রেটার সব কিছুই আপনারা ভালোভাবে পরিষ্কার করে ভালোভাবে মুছে ড্রাই করে নিতে হবে। কোনো কিছুতেই যেন পানি না লাগে। পানি লাগলে এই আচারটা নষ্ট হয়ে যায়, পানির ব্যবহার করা যাবে না। তো যারা চিনি ব্যবহার করবেন না তাদের কিন্তু এতটা রস থাকবে না, সেই ক্ষেত্রে তেলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আপনারা উপর দিয়ে আরও তেল দিয়ে দিবেন। এই তেল রসের মধ্যেই কিন্তু আমটা ডুবানো থাকবে। প্রথম 2-3 দিন চেষ্টা করবেন চুলার ধারে তাপে দিবেন অথবা রোদে দিবেন। রোদে দিতে পারলেই সবচাইতে ভালো, আর রোদে না দিতে পারলে চুলার পাশে তাপে দিবেন। এরপর মাসে একবার করে রোদে দিলেই হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।